SATADAL SAHITYA PATRIKA-র ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
আমি সুন্দরী নই, তবে সুন্দরীর পূজারী। আমি সত্যবাদী যুধিষ্ঠির নই, তবে অকারণে মিথ্যা বলি না। আমি ধনী নই, তবে মনে দারিদ্রতা নেই। আমি অতি শিক্ষিত নই, তবে মানুষ হবার শিক্ষা পেয়েছি। আমি শক্তিমান নই, তবে লড়াকু মনোভাব আছে। হেরে যাব বলে তো পথ চলা শুরু করিনি। হোঁচট খেয়েছি, সামলে নিয়েছি, তবুও মনে আশা নিয়ে পথ চলা। চলতে চলতে পথের মাঝে কেউ একদিন বলবে, বন্ধু আমি আছি, ভয় নেই।